হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে কুক টু ইট টেস্টি চ্যানেলের পক্ষ থেকে। আসছে কুরবানি ঈদে আমরা অনেকেই হয়তো ভুড়ি খেয়ে থাকি, আর গরুর ভুঁড়িটা কিভাবে সবচেয়ে বেশি মজা করে রান্না করা যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করি। আমি আগে থেকে একটি পাত্রে পানি নিয়ে নিয়েছিলাম, তারপর সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ আর 1 চা চামচ লবণ। তারপর বাজার থেকে গরুর যে ক্লিন ভুঁড়িটা পাওয়া যায় সেটা আমি নিয়ে নিয়েছিলাম 1 কেজি। তো এই গরুর ভুঁড়িটা দিয়ে আমি এখানে আধা ঘন্টা সিদ্ধ করে নেব। আধা ঘন্টা পর চুলাটা আমি অফ করে দেব এবং গরুর ভুঁড়িটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ভালোভাবে ক্লিন করে পিসেস করে কেটে নেব। তারপর এখানে একটি পাত্রে আমি 1/3 কাপের মতো তেল নিয়েছি। এই রান্নাটার ক্ষেত্রে তেলটা একটু বেশিই লাগে। তারপর এখানে দিয়ে দিব গরম মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 4-5টা লং দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি 5টা, তারপর দারচিনি টুকরা দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা। চাইলে এখানে আপনারা বড় এলাচটাও ইউজ করতে পারেন। সুন্দর একটি অ্যারোমা আসা পর্যন্ত এই গরম মশলাগুলোকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে বেরেস্তা করতে হবে না, জাস্ট সফট করে নিলেই হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর আধা টেবিল চামচ রসুন বাটা। এই আদা রসুন বাটাটাকেও আমি একটু ভেজে নেব তেলের মধ্যে, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তেলের মধ্যে আদা রসুনের পেস্টটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব সামান্য পানি, কারণ এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব, তার জন্য সামান্য পানি দিয়ে দিয়েছি, নাহলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ শুকনো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া আর হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় আমি আগে একটু লবণ দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালোভাবে কষে যায় এবং উপর থেকে তেল ভেসে ওঠে। তো মশলাটা ভালোভাবে কষে গেলে এবং উপর থেকে তেল ভেসে উঠলে বুঝে যাবেন যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে আমি পিসেস করে রাখা গরুর ভুঁড়িগুলো দিয়ে দিব। গরুর ভুঁড়িগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো এখন 5 মিনিট আমি চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে গরুর ভুঁড়িটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এই 5 মিনিটের মধ্যে আমি ঢাকনা খুলে 2 মিনিট পর পর নেড়ে চেড়ে দিয়েছিলাম, কারণ আমি যেহেতু এই পর্যায়ে পানি দেইনি তাই পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঢাকনা খুলে 2 মিনিট পর পর নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে গরুর ভুঁড়িটা মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন গরুর ভুঁড়িটা আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিব।
গরম পানি। আর গরম পানিটা দিলে গরুর ভুঁড়িটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ লিটার গরম পানি দিয়ে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে 1 ঘন্টা সিদ্ধ করে নেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। 1 ঘন্টা পর পানিটা অনেকটা শুকিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 3টা কাঁচামরিচ আর 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা ভাজা গরম মশলার গুঁড়ো। এই ভাজা গরম মশলার গুঁড়োটা দিলে খেতে ভুঁড়িটা খুবই টেস্ট হয়। তো এখন হচ্ছে চুলার আঁচটা একদম লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো দমে রাখবো। এতে করে কাঁচামরিচের ফ্লেভারটাও বের হবে এবং উপর থেকে তেলটা ভেসে আসবে, একদম ভুনা ভুনা হয়ে যাবে। তা আপনারা যদি এই গরুর ভুঁড়িটা একদম ভাজা ভাজা খেতে চান তাহলে আরও কিছুক্ষণ চুলার মধ্যে রেখে ঝোলটা আরও টানিয়ে নেবেন। তো হয়ে গেলে আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।